হজরত ইব্রাহিম আলিহাসাল্লাম একদা স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে হে আল্লাহর দোস্ত আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন নবীর প্রতি স্বপ্নাদেশ ওহির সমতুল্য তাই হজরত ইব্রাহিম আলী হাসাল্লাম স্বপ্নে কোরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা উঠ কোরবানি করে দিলেন দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্ন দেখলেন একজন তাকে বলছেন নবী আল্লাহর রাস্তায় কুরবানি করুন এবারেও নবী দুশো উঠ কোরবানি করলেন অতপর তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন তৃতীয়বারেও তিনি করলেন। রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন হে দোস্ত আপনি আল্লাহর আপনার প্রিয় সন্তানকে কোরবানি করুন এবারের স্বপ্ন দেখে তিনি হতবুদ্ধি হয়ে গেলেন তার সন্তান বলতে হজরত ইসমাইলহ আলী হাসাল্লাম ব্যতীত আর কেউ নেই সে সন্তান তার নির্বাসিত মাতার নিকট থাকে নবী তাদের সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না এমত অবস্থায় এ এক চরম প্রত্যাদেশ কিভাবে তিনি কার্যকরী করবেন এ ভেবে অস্থির হলেন ভোরবেলা নবী সায়রা বিবির নিকট তার স্বপ্নের কথা আলোচনা করলেন সায়রা নবীকে অতি সত্তর এ প্রত্যাদেশ কার্যকরী করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন হজরত ইব্রাহিম আওয়ালিহাসাল্লাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন সঙ্গে তিনি একখানা ছুরি ও কিছু রশি নিলেন মক্কা পৌঁছে তিনি হাজরার আস্তানায় গিয়ে বসলেন সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে হাজরাকে বললেন তুমি ইসমাইল সালামকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও ইসমাইল আওয়ালিহাসাল্লামকে নিয়ে আমি এক দাওয়াতে যাব সম্পর্কবিহীন পিতা পুত্রের মাঝে নতুন করে গভীর সম্পর্ক হতে যাচ্ছে দেখে হাজেরা খুব খুশি হলেন এবং ইসমাইল আলী হোসাল্লামকে উত্তর রূপে সাজিয়ে দিলেন হজরত ইসমাইল আলী বয়স ছিল তখন নয় বছর দেখতে ফুটফুটে সুন্দর হজরত ইব্রাহিম আলী হোসাল্লাম পুত্রকে নিয়ে রওনা করলেন ইতিমধ্যে শয়তান এসে বিবি হাজেরাকে বলল তোমার পুত্র ইসমাইল কোথায় গিয়েছে হাজেরা বললেন তার পিতার সঙ্গে দাওয়াতে গিয়েছে শয়তান বলল সমস্ত কথা মিথ্যা তোমার স্বামী পুত্রকে কুরবানি করার জন্য আল্লাহ তালার আদেশ পেয়েছেন সেই মর্মে ইসমাইলকে কুরবানি করার জন্য এক নিভৃত স্থানে নিয়ে যাচ্ছে বিবি হাজেরা মানুষের সুরতধারী শয়তানকে বললেন যদি আল্লাহ তালা কুরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ এতে আমার উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে পারল না তখন হজরত ইব্রাহিম আলী হাসাল্লামের নিকট গিয়ে পেছন থেকে ইসমাইল আলী হাসাল্লামকে বলল ইসমাইল তুমি কোথায় যাচ্ছ ইসমাইল আলী হাসাল্লাম বললেন আমি পিতার সঙ্গে দাওয়াতে যাচ্ছি শয়তান বলল দাওয়াত ঠিক আছে কিন্তু কোনো খাবার দাওয়াত নয় আল্লাহ তাহলে নির্দেশে তোমাকে কোরবানি করার দাওয়াত একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কোরবানি করা হবে হজরত ইসমাইল আলী হাসাল্লাম তখন বললেন আল্লাহ তাআলা যদি আমার কোরবানি মঞ্জুর করে থাকেন তবে আমার ধন্য কপাল এতে আপত্তির কোনো কারণ নেই তিনি পিতার সম্বোধন করে বললেন হে পিতা পেছন থেকে কে যেন কোরবানি করার জন্য হজরত ইব্রাহিম আলী হাসাল্লাম বললেন শয়তান তোমার সাথে প্রতারণা করছে তুমি ওর প্রতি সাত খণ্ড পাথর নিক্ষেপ করো হজরত ইসমাইল আলী হোসাল্লাম পিতার আদেশ অনুসারে সাত খণ্ড পাথর নিক্ষেপ করলেন শয়তান দূরীভূত হলো এই পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য একটি জরুরি শর্ত ও সুন্নত হিসেবে গণ্য করা হয়েছে হজরত ইব্রাহিম আলী মিনার এক নিভৃত স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন হে প্রিয় বৎস আমি চার রাত ধরে স্বপ্ন যোগে কোরবানি করার আদেশ পেয়ে আসছি আমি সে পরিপ্রেক্ষিতে ছয় শত উঠ কোরবানি করেছে শেষবারে আমার প্রিয় সন্তানকে কোরবানি করার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কোরবানি করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি হজরত ইসমাইল আলী সাল্লাম পিতার মুখে এই কথা শুনে বললেন আলহামদুলিল্লাহ এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছেন আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন এজন্য আমি অত্যন্ত আনন্দিত আপনি এ কাজ সমাধার ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন আপনি আর বিলম্ব না করে আল্লাহ তালার আদেশ অনুসারে কাজ আরম্ভ করুন হযরত ইব্রাহিম আলী বললেন ইহা আমি কিভাবে সমাধা করব ইসমাইল আলী হাসাল্লাম তদুত্তরে বললেন প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন পরবর্তীতে আমাকে বিপরীত দিকে কাত করে শুয়াই নিন যেন আপনি সরাসরি আমার মুখমণ্ডল না দেখতে পান তারপর আমার গলদেশে ছুরি চালান করুন এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন তৃতীয়ত আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার আম্মার কাছে পৌঁছে দিবেন তিনি এগুলো দেখে আল্লাহ রেজাবন্দির ওপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লাম পুত্রের কথা অনুসারে আস্তিনের মধ্যে রক্ষিত রশিগুলো বের করে তার দ্বারা ইসমাইলের হাত পা বেঁধে নিলেন তারপর তাকে কাত করে শুয়ে দিলেন তারপর আস্তিন থেকে ধারালো ছুরি বের করে আকবর বলে ইসমাইলের গণ ছুরি জানিয়ে দিলেন কিন্তু তার ছুরি চালনায় কোনো কাজ হল না ছুরি ইসমাইল হাসাল্লামের চামড়ায় কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না ইসমাই বললেন তাকে জবে করা অত্যন্ত কঠিন কাজ এই কাজ হয়তো আল্লাহ তালা পছন্দ করছেন না অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটি বেঁধে নিন যাতে আমার চেহারা আপনি দেখতে না পান তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে হজরত ইব্রাহিম আলহ্লাম ইসমাইল আলহিউসাল্লামের পরামর্শ অনুসারে নিজ চক্ষু দুটি বেঁধে নিলেন এবং পূর্ববত ইসমাইলকে কাত করে শোঁয়াই দিলেন অতপর বিসমিল্লাহ বলে ছুঁড়ে চালালেন আল্লাহ তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন যার পরিণামে আল্লাহ এর বেহস্ত থেকে আনা এক দুম্বাকে জভের মুহূর্তে ইসমাইল আলী হাসাল্লামের স্থলে শুইয়ে দিয়ে ইসমাইলকে একটু দূরত্বে দাঁড় করিয়ে রাখলেন যার সামান্য লেশমাত্র বোঝা নবী দয়ের পক্ষে সম্ভব হয়নি হজরত ইব্রাহিম আলহাম জবের কাজ সুস্পষ্টভাবে সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং চোখের কাপড় খুলে ফেললেন তখন তিনি চোখে যা দেখলেন তা তার বিশ্বাস হল না তাই তিনি একবার চোখ দুটি হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকালেন বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি খানিক নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন হজরত ইসমাইল আলী হাসাল্লাম নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন ক্ষণিক পরে পিতা পুত্রের কাছে গিয়ে কে ঝুরিয়ে ঢালেন এবং দুζοখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন সুবহানাকা আল্লাহুম্মা অতঃপর পিতা ও পুত্র একত্রিত হয়ে শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে অবতীর্ণ হলেন তিনি সজরে উচ্চারণ করছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ অতপর তিনি ইব্রাহিম নিকট এসে বললেন হে আল্লাহর দোস্ত আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন আল্লাহ তালা নবীকে লক্ষ্য করে আরো বলেছেন হে ইব্রাহিম তুমি আল্লাহ তালার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ নিঃসন্দেহে এটা ছিল একটা মহা পরীক্ষা আমি এভাবে আমার সৎ ও উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি আমি সন্তান কোরবানির ক্ষেত্রে বদল করে পশু কোরবানি দ্বারা পুরস্কৃত করেছে এক্ষেত্রে আরও যা দিবার তা পরের জন্য রইল আমি আমার সৎ নিষ্ঠাবান বান্দাদের পুরস্কার দিয়ে ইব্রাহিম আলি হাসাল্লাম আমার ইমানদার কৃতজাত বান্দাদের অন্যতম তাকে ইসহাক নামক আর এক পুত্রের সংবাদ দিচ্ছে যিনি নবী হিসেবে আমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত থাকবেন ইব্রাহিম আল্লাহ শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুক্রিয়া আদায় করলেন অতপর তিনি ইসমাইল আলী হোসাল্লামকে নিয়ে বিবি হাজেরার নিকট চলে গেলেন সেখানে গিয়ে হাজেরাকে সমস্ত ঘটনা বললেন হাজারা তখন আল্লাহ তালার শকুর আদায় করলেন